ক্রানসালও সাদ্রামনগর বিধানসভা আঞ্চলিক এমএলএ অংগ এমেলে তঙ্গানু আগরতলাপুর তাংগান তাবুক মেয়র গমনি মজুমদার আবুণি দিপক ক্রাংসাল আবনি অংগী পায়থাগ বোগ্রাক বাজার কমিশনার শালকিসার সকান সাদ রামনগর বিধান সভা কেন্দ্র বাই ইলশন নাহার জাকা বাই ইলেকশন খুব বিজেপি বাতায় এবার আগরতলাপুরগমনি মেয়র দীপক মজুমদার সানানো এমএলএ অংগ সময় দাঙ্ দীপক মজুমদার আবো সকান কাকাশালা আগরতলাপুরগমর অংগী পাইথাক বুগ্রা খরনি জীবী বাজার বেরায়ী নাইকা দীপক মজুমদার তে শালকিসা সকাল জীবি বাজার আমজাইনিা কটর খাইনি বেই সামু চাকা আবহাওয়া কেন জেরক হাফং থাই আজগী বানিয়া খাই ফি সামুং চেংমানি উলো হাই ন হাই সামুং থাক জাগে থাকা বাকসা বাকসা ফাল নকর নাইরো থাই ইয়া কারনা কক মুরমানি ইয়া গুলোব থাই ইয়া কারলাই আবে কাতাল ক্লাই নক জাখা জঞ্জাল পাই থাকো জঞ্জাল ইয়া কাকনা নাহার মঙ্গ নিগমনি মেয়র দীপক মজুমদার আসল জিবি বাজার বেরাই নাইখা যত চেরি নাইমানি উলো ব কক সাকা জিবি বাজার নি বানিয়া ক্লাই নরব মেয়র দীপক মজুমদার সাকা জিবি বাজার নি বানিয়া ক্লাই কক সামানি ইয়া গুলো জঞ্জাল ইয়া কাক জাগানা সাকা ডাকতিনো যেতে কে বড় বাজার আমচাইনি লামা

যাদৱ কৰ্পৰেটৰ হীৰাল দেৱনাথ প্ৰদীপ চন্দনৰ খুবেই কব নীৰক হয় ন বিপৰ্ট নিউজ টুডে